আপনি হয়তো খেয়ালই করেননি গুগল ট্রান্সলেট অ্যাপে যুক্ত হয়েছে একটি নতুন সেবা, Conversation. স্ক্রিনের নিচের দিকে মাইক বাটনের বাম পাশে পাবেন এই Conversation বাটন। এটি সিলেক্ট করার মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো ভাষায় যোগাযোগ করতে পারবেন। এখানে আপনার কথাকে লাইভ যে কোনো ভাষায় অনুবাদ করে সেটাকে পড়েও শোনানো যায়। এই Conversation টুলটি লাইভ অনুবাদ করে, তবে সেটিকে অডিও আকারে শোনাতে চাইলে সেটিংসে গিয়ে অটোপ্লে সিলেক্ট করে নিতে হবে। আসুন বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে দেখি।
হ্যালো, আমার নাম রাজীব।
Hello, my name is Rajiv.
তুমি কোথায় যাচ্ছ?
Where are you going?
এই শার্টটার দাম কত?
What is the price of this shirt?
এবার ফ্রেঞ্চ ভাষা নির্বাচন করে দেখি কেমন হয়।
হ্যালো, আমার নাম রাজীব।
Je m'appelle Rajiv.
এই টুলটার মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে গিয়ে লাইভ আপনার কথাকে ওই দেশের ভাষায় প্রকাশ করতে পারবেন। ভাষা না জানার জন্য আপনাকে আর কোনো বিপদে পড়তে হবে না।